প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিজ হাতে করা খুব সুন্দর একটি কাঁথার ডিজাইন। এটা সম্পূর্ণ আমার নিজের ডিজাইন করা। আশা করছি নকশি কাঁথার ডিজাইনটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন, যেন যে কোনো ভিডিও দেই না কেন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তাহলে দর্শক চলুন আমরা নকশি কাঁথাটা দেখে নেই। নকশি কাঁথাটার ভেতরে আমি পুরাতন চাদর দিয়েছি। আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন, কিন্তু চাদরটা দিলে কাঁথাটা খুব মজবুত হয়, গায়ে দিতে আরাম লাগে। কাঁথাটা আপনারা ডিজাইন করার আগে নর্মালভাবে সেলাই করে নেবেন, তারপরে ফুল এঁকে ডিজাইন করে নেবেন। আমি এটাকে বোতাম গড় দিয়ে এমব্রয়ডারি করেছি। আপনারা চাইলে চেন টানা দিয়েও করতে পারেন বা অন্য যে যেটা পারেন সেটা দিয়ে করতে পারেন। আপনারা যারা ছোট ভিডিও পছন্দ করেন তাদের জন্য আমার এই চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।